আসসালামু আলাইকুম। সো দিনের শুরুতে জানিয়ে দিচ্ছে হচ্ছে আজকে দিন তারিখ এবং টাকা রেট। আর আজকে হচ্ছে ষোলোই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। সো আমি জানিয়ে দিচ্ছি হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়ার টাকা রেট। সো মালয়েশিয়া থেকে যদি আমরা এই মুহূর্তে বাংলাদেশে টাকা পাঠাই সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটটা কত পাচ্ছি। সো এই মুহূর্তে যদি আমরা মার্চেন্ট্রেড মানির মাধ্যমে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে পঁচিশ টাকা। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা পঁচাশি পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে অ্যাকাউন্টে পঁচিশ টাকা পাঁচ পয়সা। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে সেমি পাচ্ছি চব্বিশ টাকা পঁচাশি পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে স্টাপে ওয়ালেটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা সাতানব্বই পয়সা অ্যাকাউন্টে। আর যদি আমরা এই মুহূর্তে লোটাস রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে পঁচিশ টাকা সাত পয়সা। আর যদি আমরা টিএমএল রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে সবচেয়ে হাই হাই রেট এবং বেস্ট রেট হচ্ছে আজকে দিচ্ছে পঁচিশ টাকা পনেরো পয়সা। আর যদি আমরা পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা বিরানব্বই পয়সা। সো এই ছিল সর্বশেষ টাকা রেট। প্রতিদিনের আপডেটগুলো পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তারপর যদি কারো কোনো মতামত থাকে, কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।